গেলে, আমি চলে গেলে, আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কি এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। और आखिरी शेर मुलाहिजा फरमाए।
ইরশাদ করুন।
কবর মাঝে, কবর মাঝে, কবর মাঝে মা বাপকে দেখা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কবর মাঝে মা বাপকে দেখা যাবে না, কবর মাঝে মা বাপকে দেখা যাবে না। দেখিব যাকে তিনি হলেন শাহে মদিনা, কবর মাঝে মা বাপকে দেখা যাবে না। দেখিব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন নবীর বিনা, সেদিন নবীর বিনা, সেদিন নবীর বিনা আর তো কেউ সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে তোমরা আমায় ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আল্লাহ।